এদিকে সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের যুদ্ধের কারণে বাংলাদেশে অর্থনীতি সহ যে কোনো প্রভাব মোকাবেলায় সরকার সকল প্রস্তুতি নিয়ে রেখেছে। এছাড়া সংসদ সদস্যদের প্রশ্নের জবাবে যানজট ও দুর্ঘটনামুক্ত দেশ গড়তে সবাইকে সচেতন হওয়ারও আহ্বান জানান সরকার প্রধান। মোহাম্মদ কবিরের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জাতীয় সংসদে সংসদ সদস্যদের প্রশ্নের উত্তর দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আপনার মাধ্যমে মাননীয় সংসদ সদস্যকে আমি ধন্যবাদ জানাই। মানুষ যানজট যানজট মুক্ত পরিবেশ ঘাট সহনশীল হয়েছে।
মধ্যপ্রাচ্যের যুদ্ধের কারণে দেশের অর্থনীতিতে কোনো প্রভাব পড়বে কিনা এমন প্রশ্নের জবাবে সংসদ নেতা বলেন, অন্য দেশের মতো বাংলাদেশও মূল্যস্ফীতি সহ কিছুটা বিরূপ প্রভাব পড়তে পারে, তবে সমস্যা সমাধানে সব মন্ত্রণালয় প্রস্তুত বলেও জানান তিনি।
বর্তমানে দুর্ঘটনামুক্ত প্রভাব পদক্ষেপ আমরা নিয়েছি। ধন্যবাদ মাননীয় স্পিকার। ঘাট সহনশীল হয়েছে, বর্তমানে অদ্যাবধি চলমান রয়েছে। আমাদের সরকারের সকল মন্ত্রণালয় বিভাগকে আমি নির্দেশ দিয়েছি যাতে প্রত্যেকে মধ্যপ্রাচ্যের চলমান ঘটনা প্রভাবের ঘটনা প্রবাহের উপর নজর রাখে এবং এ বিষয়ে নিজ নিজ করণীয় নির্ধারণ করে। মাননীয় সদস্য, আপনার কিন্তু আপনারা জানেন যে এই ড্রাইভারদেরকে ট্রেনিং এর ব্যবস্থা হয়, ঘাট সহনশীল হয়েছে বর্তমানে।
গাবতলীর রাস্তায় গাড়ি পার্কিংয়ের জন্য মালিক ও শ্রমিকদের দায়ী করেন প্রধানমন্ত্রী। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো রোধে সবাইকে সচেতন থাকার আহ্বানও জানান তিনি।
শুধু তার খাওয়া হলো কিনা, আপনি হয়তো পার্টি খেয়ে আসেন, হেল্পার যদি গাড়ি চালায় বা তার লাইসেন্স নাই, সে কখন যে কোন গাড়িতে যে বসে চালাতে শুরু করেছে এটা তো বোঝাই সমস্যা, অনেক সময় বোঝা যায় না। এবং এভাবে তা এরা গাড়ি চালাতে যেয়েই কিন্তু দুর্ঘটনা ঘটে, নিজেও মরে, যাত্রীদেরকেও মারে। কাজে এই সচেতনতাটা হচ্ছে সব থেকে বড় দরকার।
মানুষ নির্বিঘ্নে যানজটমুক্ত ও সুন্দর পরিবেশে ঈদুল ফিতর উদযাপন করেছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মানুষের কল্যাণটাই হচ্ছে সব থেকে বড় কথা। ঘাট সহনশীল হয়েছে। পবিত্র ঈদুল ফিতরের সময় দেশবাসী যানজট মুক্তভাবে বাড়ি যেতে পেরেছে এবং ছুটি শেষে কর্মস্থলে ফিরে আসতে পেরেছে, যা শহর এবং গ্রামের যোগাযোগ উন্নয়নের প্রমাণক।
Mohammad Kabir, Ekushey television, Dhaka.
এবারের ঈদুল Fitr উদযাপন উপলক্ষে মানুষের।